আসসালামু আলাইকুম। আজকে খুনি হাসিনার দোসর, হাসিনার পা চাটা গোলামদের একটা দল, Bangladesh এর পার্টি জাফা, হোসাইন মোহাম্মদ এরশাদের প্রতিষ্ঠিত একটা দল জাতীয়_মীরজাফর, তাদের বর্তমান প্রধান জিএম_কাদের, তার একটা বক্তব্য দেখলাম চ্যানেল 24-এ, তারা প্রচার করেছে। তিনি বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এটা বেআইনি, কারণ এই দলে এখনো বিচার হয়নি, আইন প্রণয়ন করা হয়নি, তাহলে তাদের কার্যক্রম বা অ্যাক্টিভিজম কিভাবে নিষিদ্ধ করা হয়? তাহলে আগে আইন প্রণয়ন করে তাদের বিচার হবে, তারপর তাদেরকে শাস্তি দেওয়া হবে। এটা আইন প্রণয়ন না করে বিচার না করে তাদেরকে শাস্তি দেওয়া হলো, এটা তিনি লজিক উত্থাপন করেছেন। এই লজিকটা হচ্ছে পাক্কা একটা শয়তানের লজিক, পাক্কা। এটা বোঝার জন্য রকেট সায়েন্স লাগে না। আর ওর সম্পর্কে আমি একটা কথা বলি, হচ্ছে মানে একেবারে কি বলবো, হচ্ছে নিকৃষ্ট কালা নাম চতুষ্পদ জন্তুর চেয়ে খারাপ, এবং সে শুকরের বাচ্চা। এটা শুকরের বাচ্চা ছাড়া তার সম্পর্কে আর কোনো ভালো শব্দ আসে না। প্রথম কথা হলো, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী যদি সেটা অপরাধ করে, তাহলে তাকে প্রথমত জেলখানায় বন্দী করা হয়, প্রশাসন তাকে গ্রেপ্তার করে। কি জন্য গ্রেপ্তার করে? তাকে বিচারের জন্য গ্রেপ্তার করা হয়। নাম্বার দুই, এক নাম্বার তাকে বিচারের জন্য আবদ্ধ করা হয়। নাম্বার দুই, সে যেন কার সাথে যোগাযোগ করে নতুন কোনো অ্যাক্টিভিজম, নতুন কোনো অপরাধ বা চক্রান্ত করতে না পারে, সেজন্য তার সাথে সকল যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। নাম্বার তিন, তাকে নির্দিষ্ট খাঁচায় বন্দী করে রাখা হয়। তারপরে তাকে আইন প্রণয়ন করে আইনের মাধ্যমে তাকে বিচার করা হয় এবং দেন তাকে শাস্তি দেওয়া হয়। ইভেন তার থেকে সত্য কথা বাইর করার জন্য, সে কি কি ষড়যন্ত্রে লিপ্ত আছে এগুলো বের করার জন্য তাকে রিমান্ডের প্রয়োজন হয় এবং সেটা প্রচলিত আইন অনুযায়ী তাকে রিমান্ডে দেওয়া হয়। এই যে পাক্কা শয়তান, বলছিলাম যে পাক্কা শুয়োরের বাচ্চা, তার চেয়ে খারাপ। এবং বলছিলাম যে একটা সম্ভবত অবৈধ মায়ের সন্তান এই যুক্তি উত্থাপন করেছে। তাহলে আপনি দেখেন, একজন আওয়ামী লীগের যারা প্রকাশ্যে গণহত্যার সাথে জড়িত, যারা গণহত্যা করেছে এবং সেটা তাদের বিরুদ্ধে বিচারাধীন, জনগণের রোষানলে পড়ে তারা দেশ ত্যাগ করেছে, তাদের গণহত্যার 1, 2, 3 দিনে, অল্প কয়েকদিনে মাত্র 1400 প্লাস বা 1500, 1500 লোক শহীদ করেছে, ছাত্র জনতাকে শহীদ করেছে এবং প্লাস 50,000 প্লাস মানুষকে আপনার তারা কি করেছে, পঙ্গুত্ব বরণ করেছে তাদের আক্রমণের কারণে। এরপরও সে বলছে যে এদের বিরুদ্ধে মানে অপ্রমাণিত সত্য।
কারণ এই লোকটা সেও হাসিনার দোসর হিসাবে সম্পৃক্ত, যার কারণে সে এগুলো বলছে। এখন প্রচলিত আইন অনুযায়ী যদি একজন আসামিকে বন্দি করে রিমান্ডে দিয়ে যোগাযোগ বিচ্ছিন্ন করে রাখা হয়, তাহলে একই কাজ ইউনূস সরকার আওয়ামী লীগ দলের সাথে করেছে, যে আওয়ামী লীগের কোনো কার্যক্রম করা যাবে না, আওয়ামী লীগের সভা সংগঠন করা, সভা সমিতি করা যাবে না, আওয়ামী লীগকে সকল দিক থেকে আইন দিয়ে নিষিদ্ধ করা হয়েছে যতদিন না বিচার কার্যক্রম শেষ হয় এবং তাদের বিচার কার্যক্রম করার পরে জনগণ তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেবে যে আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না। এবার আসলে আমি তাকে দুইটা গালি দিয়েছিলাম, সে দুইটা গালির ব্যাখ্যাটা দিয়ে দিচ্ছি। আপনি যদি দেখেন, একটা শূকর পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট প্রাণী আমাদের বিবেচনায়। একটা শূকরও এই ধরনের জেনোসাইডকে বা গণহত্যাকে কখনো পছন্দ করবে না। আপনি যদি একদল শূকরের সামনে দুই চারটাকে আপনি মানে একটা দুইটাকে বা গণহত্যা করেন, তার বাকি শূকরগুলো দেখবেন অবস্থা কি হয়। তাদের মেন্টাল ভালোভাবে দেখবেন যে তারাও বিরক্ত থাকবে, তারাও এটা বিতৃষ্ণা, এটা পছন্দ করবে না। তাহলে এই লোকগুলো 1500 প্লাস লোক হত্যা করা হয়েছে, এরপর অন্যায়ভাবে যাদের নিরস্ত্র মানুষকে গণহত্যা করা হয়েছে, এই লোকটা তাদের পক্ষে সাফেদ গাচ্ছে, তার মানে সে হচ্ছে শুকরের চেয়ে জঘন্য, কালা নাম চতুষ্পদ জন্তু চেয়ে খারাপ। আল্লাহ বলছেন বালহুমা আদল, এরা তার চেয়ে নিকৃষ্ট। অর্থাৎ সৃষ্টিকুলের মাঝে সবচেয়ে নিকৃষ্ট প্রাণীর মাঝে এ হচ্ছে জিএম_কাদের একজন বা তার 10 সাঙ্গপাঙ্গরা। এবং তাকে বলছিলাম আমি যে আর একটা শব্দ ব্যবহার হচ্ছে, সে সম্ভবত বেশ্যার সন্তান, সম্ভবত কথাটা বলছি, কারণ হচ্ছে এর একটা প্রমাণও আমি দিচ্ছি। ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ জীবনে একটা ঘটনা ঘটেছে। তিনি একদিন মাঠে বসে আলোচনা করতেছিলেন, ওই সময়ে এক কিছু তার পাশে কিছু বাচ্চা ছেলেরা খেলছিল। তারপরে তাদের ঘটনাক্রমে একটা বল ইমাম আবু হানিফার মসজিদের মাঝখানে এসে পড়ে। কোনো বাচ্চা সাহস করছিল না যে বলটা নিয়ে আসতে, কুড়িয়ে নিয়ে আসতে। অতঃপর একটা ছেলে সেখান থেকে আসলো, সে তার কাপড় উঁচু করে আর তার ছাত্রদেরকে মারিয়ে তাদের মাথার উপর টপকে গিয়ে বলটা নিয়ে আসলো। ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ তার আচরণ দেখে তাদের বিস্মিত হলেন। তারপর তিনি একটা মন্তব্য করেছেন, যেটা হচ্ছে যে তিনি বলছেন যে তোমরা খবর নিয়ে দেখো, এই ছেলেটা অবৈধ সন্তান, নাজায়েজ সন্তান। তো এখন এর কথাটা আমি সেম বা বললাম, কেন বললাম? তার কারণ হচ্ছে তার অ্যাক্টিভিটি কার্যক্রমগুলো বিশ্লেষণ করে দেখি যে সে গণহত্যাকে সাপোর্ট করে, নিরস্ত্র মানুষকে হত্যাকে সাপোর্ট করে, এবং সে এই গণহত্যাকারীদের ছাড়া সে নির্বাচন করবে না, গণহত্যাকারীদের হত্যাকারীদের প্রতিষ্ঠিত করার জন্য সে চেষ্টা করে। তাহলে তাকে আপনিও তার ওই ছেলের মতো বেয়াদব ক্যাটাগরি লোকগুলোকে আপনি কিভাবে সম্বোধন করবেন? সম্ভবত কারণ হচ্ছে ইবলিসও জানে যে নিকৃষ্ট অবৈধ হারাম সম্পর্কের বাবা মা ছাড়া কোনো ইবলিসের কার্যাদি সম্পাদন করতে পারে না। জিএম_কাদের তার বাবা মার নিশ্চয় অবৈধ সন্তান, যার কারণে তার মাধ্যমে ইবলিসের কার্যাবলী পরিচালনা করছে। আমি জানি না, এটা সম্ভবত। তো আসুন সর্বশেষ যে কথা বলি, আওয়ামী লীগের প্রতি কোনো অবিচার করা হয়নি, তারা গণহত্যা করেছে, সেই জন্য তাদেরকে বন্দী করা হয়েছে এবং তাদের নেতাকর্মীদেরকে ধরে নিয়ে জেলখানায় ভরে তারা Bangladesh এ আওয়ামী লীগের Bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে, সেজন্য তাদেরকে রিমান্ডে দেওয়া হচ্ছে এবং তাদের সাথে সকল প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন করে রাখা হচ্ছে যতক্ষণ না তাদের বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়। এরপরে নির্বাচিত হবে যে সিদ্ধান্ত গৃহীত হবে জনগণ কর্তৃক যে আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না। এখন এর মাঝে জিএম_কাদের মতো এসব নিকৃষ্ট কিছু কালা নাম চতুষ্পদ জন্তুর মাঝে পড়ে বিএনপির মাঝে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনিও তাদের একজন। আপনার আমির খসরু মাহমুদ, সেও তাদের একজন। হ্যাঁ, যদিও আমির খসরু মাহমুদ কিছুটা সভ্য। তারপর আছে আপনার কি বলে সালাউদ্দিন, সে একই তো নিকৃষ্ট কালা, মানে এর চেয়ে খারাপ আর হতে পারে না, যে ভারতের লেসপেন্সারি করে, যে ভারতের রর এজেন্ট প্রকাশ্য ভারতের। এরপর আমার আছে দুদু, যে বলছে ভারতের চাইতে Bangladesh এ আর কোনো রাষ্ট্রপ্রীতি, Bangladesh এ ভালো আর কোনো রাষ্ট্র চাই না। তারপরে আমাদের হচ্ছে ঢাকার মেয়র মির্জা আব্বাস, এরা হচ্ছে চতুষ্পদে একই লেভেলের লোক। সুতরাং এদের থেকে সাবধান, জাতি যতক্ষণ না এদেরকে লাথি না মারবে ততক্ষণ পর্যন্ত এই জাতির মঙ্গল উন্নত হতে পারে না। আর আওয়ামী লীগের সাথে কোনো অবিচার করা হয়নি, ন্যায়সঙ্গতভাবে সাধারণ আইন অনুযায়ী তাদের সাথে স্বাভাবিক আসামিতে যে আচরণ করা হয় তাদের সাথে সেম আচরণ করা হয়েছে, যা বৈধ। তাই ইউনূস সরকারকে কোনো রূপ দোষারোপ করার যৌক্তিকতা নেই। আমি চাইলে তাদের প্রত্যেকটা কথা খণ্ডন করার ক্ষমতা রাখি ইনশাআল্লাহ।